নমস্কার, A.J's Vlog থেকে আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এই দেব আমাদের জীবনের প্রত্যেক দিনের এবং প্রতিনিয়তর সাথী। আমরা যে মেয়েরা খুন্তি হাতে ধরি সেটাও বিশ্বকর্মার দান। আর গাড়ি চালানো থেকে কলকারখানা থেকে জীবনের প্রত্যেক দিনের রুজি রোজগারের সাথে বিশ্বকর্মা দেব জড়িয়ে আছেন। তো যাই হোক, সবাই আজকের দিনটা অনেক ভালো করে কাটাবেন। তো আজকের ব্লগটা শুরু করছি। আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, সেই পুজোটা আপনাদের সবার সাথে শেয়ার করতে চাই। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা স্কিপ করবেন না। ছোট্ট ভিডিও দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা অনেক আগের থেকে আমার ভিডিওগুলো ফলো করেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর সবার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, তাহলে আমি অনেক নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনতে পারবো। তো চলুন আজকে সকাল সকাল বিশ্বকর্মা পুজোর কি আয়োজন করেছি, কীরকমভাবে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন অনেক সকাল সকাল স্নান টান করে ঠাকুরের কাজ সব গুছিয়ে নিয়েছি, নিয়ে এই ব্লগটা শুরু করলাম। কেননা আগে পুজোর কাজ করতে হবে, তারপরে ব্লগের দিকে আসতে হবে, নাহলে একা হাতে তো সব কিছু সম্ভব নয়। তো চলুন এখন আপনাদের দেখাই যে কি কি হয়েছে আজকে আমাদের বাড়ির মেন গেটে। এখানে দুটো কলা গাছ লাগানো হয়েছে, এই যে ঘর দিয়ে কলা গাছ। আর এখানে আমার কাঠটা রাখা রয়েছে, এগুলো সবই পুজো হবে। এই যে এখানে কালকে ধোয়া হয়েছে সব গাড়ি টাড়ি, ফুল দিয়ে সাজানো রয়েছে। আর এই দিকে রয়েছে বাইক, আমার স্কুটি আর ছেলের বাবার আর ছেলের বাইক এখানে রাখা রয়েছে। সব মালা পরিয়ে দেওয়া হয়েছে। আর এই যে গণেশ ঠাকুরকে তো সপ্তাহে তিন দিন আমরা মালা চেঞ্জ করি, আজকে আবার নতুন মালা পরানো হয়েছে। দরজায় এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে, এটা আয়ুষের বাবাই করেছে। নতুন কদম লাগানো হয়েছে আর সুন্দর করে গাঁদা ফুল দিয়ে ঝোলানো হয়েছে। ঠাকুর মশাই কিন্তু আমাদের এসে গেছে। এখানে মা নতুন শাড়ি পরে বসে আছে। বড় বৌদি, বড় বৌদি হাই। আর এখানে এই যে সব ফল টল কাটা হচ্ছে, এদিকে কাকুও চলে এসছে।
আর
আমাদের পুজোয় বসে গেছে ঠাকুর মশাই, পুজো চালু হয়ে গেছে। আর এই যে আমাদের ঠাকুর দর্শন করুন, ঠাকুর দেখা।
সর্বপচ্ছন্তি বিশ্বকর্মা পূজা নিকটকর্ম করিষ্যামি। ওম বিষ্ণু বিষ্ণু নমঃ তস্য।
তাকাও।
শিবায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু।
আমাদের গাড়ি রয়েছে আর আমাদের পাশের বাড়িরও কয়েকজনের গাড়ি রয়েছে, যেসব গাড়ির লাইন পড়ে গেছে। এখন এবার ঘরের পুজো হয়ে গেছে, এবার গাড়ির পুজোগুলো হবে। ঠিক আছে, আমাদের কাকু এবার সব বাইক গাড়ি এগুলোর পুজো হবে এখন। দেখো এটা আমার গাড়ি, এটা আমার, ওই জন্য ভালো করে দেখো।
আয়ুষ তোর কোনটা? হ্যাঁ, বুলেট ক্লাসিক না ডমিনার? তোর কোনটা? ক্লাসিক তোর, তাহলে ডমিনার তোর আমার।
আমাদের আর এই আয়ুষ এদিকে আয়। সর্দি।
ছোট রাতে আসার কথা ছিল, বলতে তো।
সবাইকে প্রসাদ দেওয়া কমপ্লিট, নিজেদেরও প্রসাদ খাওয়া কমপ্লিট। এখন আমরা করব রেস্ট। আমি আর ওম, আমরা দুজনা মিলে এখন আমি আর ওম মিলে দুজনা মিলে আমরা এখন একটু শুয়ে শুয়ে গল্প করব। তো আমাদের বাড়ির বিশ্বকর্মা পুজোটা আপনাদের ছোট্ট করে দেখালাম। আমাদের ছোট্ট পুজো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, বাই।